যে ধর্মসভা করি আঠাশ বছর এখন এই একটা দলে না আসা পর্যন্ত দলে না আসা পর্যন্ত কোনো মানুষের জন্য কিছু কাজ করা যাবে না যাওয়াটা একটা দলে তবে গতকালকে যখন তৃণমূলের কয়েকজন নেতা আমাকে ফোন করেছিলেন আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম দাদা আপনাদের দলের জেনারেল সেক্রেটারি কতজন তিনি আমাকে অপপটে উত্তর দিলেন দাদা এটা আমার পক্ষে বলা সম্ভব নাই কারণ কখন কাকে বসিয়ে তারপরে ভাবনা চিন্তা করে দেখলাম এই প্রশ্নটা যদি মমতা ব্যানার্জিকে করি এই প্রশ্নটা যদি সুব্রত বক্সি মহাশয়কে করি যে স্যার আপনাদের দলের মোট জেনারেল সেক্রেটারির সংখ্যা কত উনি আমার মনে হয় পাঁচ মিনিট মাথা চুলতাম তারপরে হয়তো এক্সাক্ট সংখ্যাটাও বলতে পারবেন না মানে তাকে মনে হয় সকাল সন্ধ্যে ধরে বসিয়ে থাকে একটা পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট শকাত মোল্লা সাহেবের এখন অস্থিরতা বাড়বে কারণ যে কাসিম ভাই সাহেবের সম্পর্কে ভাইজান সম্পর্কে শকাত মোল্লা এতদিন আক্রমণ করেছে বাই ডিফল্ট ফল্ট ডেজিগনেশন অনুযায়ী কাসেম ভাইজান শকাত মোল্লার অনেক অপরে বসছে কাসেম ভাইজান এখন ভাইজান সম্বোধন করতে হবে ফলে ওনার একটু ফাট দেই দেখুন দেখ না উন্নয় দ্বিতীয় দলে গেছে আমি তৃণমূলের কংগ্রেসের চরম বিরোধী বিজেপির চরম বিরোধী খুশি যাওয়ার প্রশ্ন আসবে কেন তবে হ্যাঁ রাজনৈতিকভাবে আমি তাকে স্বাগত জানাবো রাজনৈতিক ময়দানে রাজনৈতিকভাবে মোকাবেলা করার জন্য আহ্বান জানাবে না সকলকে আহ্বান জানাবো তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক হলেন পারিবারিক সম্পর্ক রয়েছে দেখুন ডেমোক্রেসিতে অংশগ্রহণ করা ভোটিং সিস্টেমে অংশগ্রহণ করা ইলেকট্রন পলিটিক্সে অবশ্যই দরকার বলে আমরা অনেক আগে থেকে রাজনীতির ময়দানে এসেছি আস্তে আস্তে আমার পরিবারের অন্যান্য আরো যারা পিছিয়ে যারা আছেন তারা আসছেন এটা আমি স্বাগত জানাচ্ছি তবে ব্যাপারটা হচ্ছে দল চয়নের ক্ষেত্রে একটা দুর্নীতিগ্রস্ত দলকে চয়ন করে থাকেন ফলে এটা অনেক সমালোচনা হচ্ছে আলোচনা হচ্ছে এটা অনেক চর্চাও এতটুকু বলবো যে দল যে উনি নাম লিখালেন সেটা একটা দুর্নীতিগ্রস্ত দল যেই দলের জন্য যেই দলের ব্যর্থতার জন্য হুনরামির জন্য চুরির জন্য যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে তার মধ্যে অনেক যোগ্য আছে আজকে যজ্ঞ গুলো রাস্তায় যেই দলের জন্যই

আমাকে আমার তো দুটি তৃণমূলের কিছু বিধায়ক নেতারা আছে সৌজন্যতার সম্পর্ক আমরা রাখি আপনি জানেন আপনারা জানেন ভালো করে সেই ক্ষেত্রে মাঝে মধ্যে ফোনে হাই হ্যালো হয় গতকাল কি আমাকে এইরকম বেশ কয়েকজন ফোন করে তারা কবি কবে সাথেই বলছিলেন যে আমরা এতদিন দল করছি এত স্যাক্রিফাইস করছি হঠাৎ করে কেউ আসলো তাকে দলের এত বড় পদে পৌঁছে দিল বসিয়ে দিল এটা কি গণতন্ত্র আমি তাকে উল্টে জিজ্ঞাসা করেছিলাম একটা কথা তারা কথা বলে রাখি সরকাত মোল্লা সাহেবও খুব প্রকাশ করছে যে সরকাত মোল্লা সাহেব বড় পদ পাওয়ার জন্য মানুষের ওপর অত্যাচার শুধু নয় ভাঙরের মানুষের উপর অত্যাচার মিথ্যা কেস এবং আমাকে ক্রমাগত ভাষাগত আক্রমণ করে যাচ্ছে সেও পথ পেল না তবে গতকালকে যখন তৃণমূলের কয়েকজন নেতা আমাকে ফোন করেছিলেন আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম দাদা আপনাদের দলের জেনারেল সেক্রেটারি কতজন তিনি আমাকে অকপটে উত্তর দিলেন দাদা এটা আমার পক্ষে বলা সম্ভব নাই কারণ কখন কাকে বসিয়ে দেয় বোঝা মুশকিল তারপরে ভাবনা চিন্তা করে দেখলাম এই প্রশ্নটা যদি মমতা ব্যানার্জিকে করি এই প্রশ্নটা যদি সুব্রত বক্সি মহাশয়কে করি যে স্যার আপনাদের দলের মোট জেনারেল সেক্রেটারির সংখ্যা কত উনি আমার মনে হয় পাঁচ মিনিট মাথা চুলতে হবে তারপরে হয়তো এক্সাক্ট সংখ্যাটাও বলতে পারবেন না মানে যাকে মনে হয় সকাল সন্ধ্যে ধরে বসিয়ে থাকে একটা পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট সকাত মোল্লা সাহেবের এখন অস্থিরতা বাড়বে কারণ যে কাসিম ভাই সাহেবের সম্পর্কে ভাইজান সম্পর্কে সৌকাত মোল্লা এতদিন আক্রমণ করেছে বাই ডিফল্ট ডিজিগনেশন অনুযায়ী কাসিম ভাইজান সৌকাত মোল্লার অনেক উপরে বসছে কাসিম ভাইজানকে এখন ভাইজান সম্বোধন করতে হবে ফলে ওনার একটু ফাটবেই মোটে ওটা ভাঙন না পরিবারের মধ্যে আমাদের যে পারিবারিক সম্পর্ক সেটা যথেষ্ট ভালো আছে

আসছেন তিনি দলের প্রধান হিসাবে আসলে তাকে এই কথাটা আমি নিশ্চিত সুযোগ পেলে জিজ্ঞাসা করতাম তবে এখানে সুযোগ পেলে আমি সে কথা জিজ্ঞাসা করবো না কারণ এটা একজন মুখ্যমন্ত্রী হিসাবে আজকে বিধানসভায় আছে কোন সময় যদি নবান্নে যাওয়ার সুযোগ হয়ে যায় যদি হয় তাহলে ওখানে গিয়ে যদি সময় পাই সময় পাই তাহলে জিজ্ঞাসা করবো আমি চাইছি আমার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী পার্টিও হওয়ার আমি এটা চাই আমি অন্য চাইছি না আমি আমার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার মুসলিম সম্প্রদায় তৃণমূল থেকে যেভাবে শুরু কাউকে দিয়ে ড্যামেজ কন্ট্রোল চাই সেটা হবে না কারণ একের পর এক পদক্ষেপ তৃণমূল কংগ্রেসের মুসলিম সম্প্রদায়ের মানুষজন ক্ষিপ্ত হয়ে উঠছে মুসলিম দোষণের নামে মুসলমানদের শোষণ করা আছে পশ্চিম বাংলায় বিজেপি সহযোগিতা নিয়ে বিমানতো অধিকারী ৪০ টিtene মমতা ব্যানার্জী সরকার মুসলমানদের উপর আক্রমণ নামিয়ে আছে কখনো ওয়াকফ সংশোধনে নিয়ে আইনে বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে মিথ্যা মামলা দিয়ে জেল খাটানো হচ্ছে তো কখনো দিল্লি যাওয়ার নিধান দিচ্ছে ফলে পশ্চিম বাংলার মুসলমানরা তৃণমূল কংগ্রেসের কাছ থেকে মুক্তি দিয়ে দিচ্ছে কাউকে দেশে যদি মনে পড়ে এই ভাঙা বাদ জোড় লাগাবে জোড়া লাগাবার চেষ্টা হচ্ছে সেটা মিথ্যা হলো

তাকে ডিস্টার্ব করে তার কর্মীদের নামে মিথ্যা মামলা দিয়ে তার নামে মিথ্যা মামলা দিয়ে শুধু তাই নয় ভাঙরের ভাঙর ডিভিশনের একাধিক থানার অফিসারদেরকে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক মঞ্চে বসিয়ে দিতে পেরেছেন যে শঙ্কর সাহেব সেই শঙ্কর সাহেব এখন ভাবছে তাকে আবার শাসন করবে কাশিম সিদ্দিকি ভাইজান ওই জন্যই হয়তো

অসুবিধে কোথায় আমি তো মনে করি আরও বেশি বেশি করে যারা ধর্মীয় গুরু তাদের রাজনীতিটা ব্লগ নেই রাজনীতিকে বাইরে থেকে কন্ট্রোল করার থেকেও সরাসরি রাজনীতিটা বাইরে থেকে কন্ট্রোল করলেই বেশি দৌড় আমি সে যখন কাউকে পদ্ম শ্রীরিক প্রাইজ দিয়ে যেই চর্চা হয়েছিল এইগুলো যেমন চর্চা হচ্ছেকা থেকে সরাসরি আদি বাইরে থেকে বসে ত্রিদের আহ্বান জানাবে না আমি সবলকে আহ্বান জানাবো